গুজরাট হারতেই আবার আলোচনায় শামি, বাংলার বোলারের অভাব টের পাচ্ছে শুভমনেরা। মঙ্গলবার চেন্নাইয়ের কাছে হেরে গিয়েছে গুজরাট। মরশুমে প্রথমবার শুভমন গিলের দল হেরেছে আইপিএলে। তারপরই শিবিরে উঠে এসেছে মোহাম্মদ শামির নাম। ম্যাচের পর দলের বোলার মোহিত শর্মা স্বীকার করে নিয়েছেন, শামির মতো বোলারের অভাব টের পাচ্ছেন তারা। বাংলার বোলারের শূন্যতা পূরণ করা সম্ভব নয়। গোড়ালিতে অস্ত্রোপচারের কারণে এবারের আইপিএলে খেলতে পারছেন না শামি। সেই প্রসঙ্গে মোহিত বলেছেন, যে কোনো দলই শামিকে মিস করবে। কোনো ক্রিকেটারকে দিয়েই কিন্তু ওর অভাব ঢাকা যায় না, কিন্তু চোট বিষয়টি সবার নিয়ন্ত্রণের বাইরে। কিভাবে এগিয়ে যাওয়া যায় সেটা খুঁজে বের করতে হবে আমাদের। গুজরাট এবার স্পেসার জনসন এবং আজমাতুল্লাহ ওমরজাইকে নিয়েছে। দুজনেরই এটা প্রথম মরশুম, তাই মোহিতের পরামর্শ এখনই তাড়াহুড়ো করলে চলবে না, ধৈর্য রাখতে হবে। মোহিত বলেছেন, কত রান বোলার দিয়েছে বা ম্যাচের ফলাফল কী হয়েছে এটা মাথায় রাখলে চলবে না। নিজেদের পরিকল্পনা কতটা কাজে লাগাতে পারছি এবং কিভাবে প্রস্তুতি নিচ্ছি সেটা নিয়ে আপাতত মাথা ঘামাচ্ছি। আশা করি আইপিএলের দ্বিতীয় পর্বে এর সুফল টের পাওয়া যাবে। আপনার কি মনে হয়, মোহাম্মদ শামির জায়গা কি সত্যি gujarat titans দলে অন্য কেউ পূরণ করতে পারবে? কোন ক্রিকেটার সেটা করতে পারে? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।